সালটা উনিশশো চৌত্রিশ, চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার। এক বন্দী তার জীবনের শেষ চিঠিতে লিখছেন, চার পাঁচ দিন আগে একদিন সন্ধ্যার সময় এক দৃষ্টে এক মনে আকাশের দিকে চেয়েছিলাম। নির্মল জ্যোৎস্নায় সমস্ত নীল আকাশ ভরে গিয়েছিল। অসংখ্য নক্ষত্র সুন্দর ফুলের মতো সারা আকাশে ফুটে রয়েছিল। গাছগুলি নীরবে যেন প্রকৃতির এই বিমল সৌন্দর্যের মধ্যে ডুবে গেল। মনে পড়ে গেল তাঁর কথা, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা, যিনি আমাদের আনন্দের জন্য প্রকৃতির অনন্ত সৌন্দর্যের ভাণ্ডার খুলে রেখেছেন। মৃত্যু দরজায় করাঘাত করছে, মন আমার অসীমের পানে ছুটে চলেছে। এই আনন্দময় পবিত্র গুরুত্বপূর্ণ মুহূর্তে আমি তোমাদের জন্যে কি রেখে গেলাম? মাত্র একটা জিনিস, তা হলো আমার স্বপ্ন, স্বাধীন ভারতের স্বপ্ন।
মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে দেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে দেশ। ও মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, মা তোর ছেলেরা ঘর ছেড়েছে।
প্রিয় বন্ধুরা, এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন ইনি সেই রাজবন্দী যিনি ব্রিটিশ সরকারের চোখে মোস্ট ওয়ান্টেড, মাস্টারদা সূর্য সেন। উমাতারা উচ্চ ইংরেজি বিদ্যালয়ের এই অঙ্কের শিক্ষক যে তদানীন্তন ব্রিটিশ সরকারের কাছে কতটা ত্রাসের কারণ হয়ে উঠেছিল তা বোঝা যায় ব্রিটিশ সরকার কর্তৃক তার মৃত্যু সুনিশ্চিতকরণের পদ্ধতিটি দেখলেই।
তার নশ্বর মৃতদেহ ব্রিটিশ সরকার তার পরিবারের হাতে তুলে না দিয়ে বরং তার মৃতদেহকে ব্রিটিশ ক্রুজার the রিনাউনে তুলে নিয়ে গিয়ে বুকে লোহার টুকরো বেঁধে বঙ্গোপসাগর আর ভারত মহাসাগরের সংলগ্ন একটি জায়গায় নিমজ্জিত করে দেয়। ফাঁসির পূর্বে মাস্টারদার ওপর এবং তাঁর সহকর্মী তারকেশ্বর দস্তিদারের ওপর চলেছিল অকথ্য অত্যাচার। কিন্তু এই দুই মহান শহীদের আত্মবলিদান বিপ্লবের যে আগুন ধরিয়ে দিয়ে গেল এই ভূখণ্ডে, তার বিধানকে কাটার মতন শক্তি কি আদৌ সরকার বাহাদুরের ছিল?
বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি। শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, শাসনে যতই ঘেরো আছে বল দুর্বলেরও, হও না যতই বড়, হও না যতই বড়, আছেন ভগবান। আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে, আমাদের শক্তি মেরে তোরাও বাঁচবি নে রে। বোঝা তোর ভারী হলে, বোঝা তোর ভারী হলে ডুববে তোরি খান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান? আমাদের ভাঙা গড়া তোমার হাতে এমন অভিমান, তোমাদের এমনি অভিমান। বিধির বাঁধন কাটবে তুমি এমন শক্তিমান, তুমি কি এমনি শক্তিমান?
সময়টা উনিশশো বত্রিশ সালের চব্বিশে সেপ্টেম্বর। লক্ষ্য ইউরোপিয়ান ক্লাবে অতর্কিত আক্রমণ। নেতৃত্বে মাস্টারদা সূর্য সেনের অত্যন্ত স্নেহের ভগিনী প্রীতিলতা ওয়াদ্দেদার। অত্যন্ত বুদ্ধিমতী এবং মেধাবী ছাত্রী প্রীতিলতা, যাকে মাস্টারদার রানী নামেই ডাকতেন। অভিযানের দিন মাস্টারদার ছদ্মবেশ এক মুসলিম চাষি এবং রানীর ছদ্মবেশ না, এটা মাস্টারদার নিজের লেখা থেকেই জানা যাক, যা প্রীতিলতার মৃত্যুর বহু পরে তিনি লিখেছেন। তিনি লিখেছেন, সাজিয়ে দিয়ে যখন করুণভাবে বললাম, তোকে এই শেষ সাজিয়ে দিলাম, তোর দাদা তোকে জীবনে আর কোনোদিন সাজাবে না।
প্রত্যুত্তরে প্রীতি করুণ হেসে বলেছিল, আমি কিন্তু আর ফিরব না দাদা, একজনকে তো জীবন দিয়ে শুরু করতেই হবে। মানুষ মনে করে মেয়েরা অক্ষম, তারা দুর্বল, কিন্তু তাদের এই ভ্রান্ত ধারণা এবার ছিন্ন করার সময় এসে গেছে।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে।
হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কেড়ে। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
সাবমেরিনের ভেতর দিনরাত সবই সমান, সবই বৈচিত্র্যহীন, খাওয়া দাওয়াও যেন স্বাদহীন। জাহাজ উত্তর সাগর অতিক্রম করে। আটলান্টিক মহাসাগরে যাওয়ার ওটাই একমাত্র নিরাপদ পথ। মাঝে মাঝে রেডিও সিগন্যাল আসছে, হ্যালো হ্যালো, ডাইভ ডাইভ। জলের চাপ বোঝাচ্ছে শত্রুপক্ষের ডেস্ট্রয়ার সামনেই আছে। সাবমেরিন যেন জলের নিচে চলে যায়। জাহাজের ক্যাপ্টেন ভার্নার মুসেমবার্গ। ফেব্রুয়ারি পেরিয়ে মার্চ, সাবমেরিন চলেছে যেন সেই একইভাবে। অভিযাত্রী নেতাজি সুভাষচন্দ্র বোস যুদ্ধে মহিলা বাহিনীকে কিভাবে কাজে লাগানো যায় তার পরিকল্পনা করছেন। সঙ্গে আবিদ হাসান এক মনে নোট নিয়ে চলেছেন। কিন্তু হঠাৎই ছন্দপতন। একদিন সিগন্যাল এলো, সাবমেরিন শত্রুপক্ষের জালে আটকে গেছে। কমান্ডার উৎকণ্ঠা চাপতে পারলেন না। আবিদের মুখে প্রকাশ না পেলেও তার মনের মধ্যে প্রচণ্ড ঝড় চলছে। ব্যতিক্রম নেতাজি সমস্ত দিকে চোখ বুলিয়ে আবার নিজের কাজে ডুবে গেলেন এবং আবিদ হাসানকে নোট নিতে বললেন। কিন্তু আবিদ শঙ্কায় অন্যমনস্ক। হঠাৎ নেতাজি ধমকে ওঠেন এবং বললেন, আমি দু দুবার তোমাকে নোট নিতে বললাম, তা এখনও তোমার নেওয়া হলো না?
অন্যদিকে কমান্ডার ভার্নার মুসেমবার্গ দেখলেন অ্যাটাক is best defence. সুতরাং সঙ্গে সঙ্গে তিনি নির্দেশ দিলেন, চার্জ টর্পেডো। কিন্তু কন্ট্রোল রুমের মারাত্মক ভুলে চার্জের বদলে সাবমেরিন জলের ওপরে ভেসে ওঠে। শত্রুপক্ষের জাহাজ ঝড়ের গতিতে সাবমেরিনের দিকে ধেয়ে এলো। উদ্দেশ্য বন্দি করা। বিপদ বুঝে নির্দেশ আবার এলো, ডাইভ ডাইভ। শত্রুপক্ষের জাহাজ যখন সাবমেরিনের প্রায় ফুট তিনেক দূরত্বে চলে এসছে, হঠাৎ সাবমেরিন ধাক্কা খেয়ে কাত হয়ে গেল। সব শেষ, মৃত্যু নিশ্চিত। কিন্তু না, আর কোনো ভুল হয়নি। সাবমেরিন সত্যিই সমুদ্রে অদৃশ্য হলো এবং হাজার চেষ্টাতেও তার হদিস পাওয়া গেল না। সে যাত্রা আসন্ন মৃত্যুর হাত থেকে নিস্তার লাভ করে জার্মান ক্যাপ্টেন মুসেমবার্গ যে উদ্ধৃতি করেছিল তা অনেকটা এই রকম: আমি আমার সহকর্মীদের বলছি, আপনারা অবশ্যই ভবিষ্যতের পথ চলায় আমাদের এই ভারতীয় সহযাত্রী এবং তার সেক্রেটারির কাছ থেকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েও অবিচলিত থেকে সংগ্রামের রাস্তায় থাকার শিক্ষাটি গ্রহণ করবেন। এই ছিলেন আমাদের নেতাজি। এবং বাস্তবিকই এমন মানুষের মুখেই তো এই উক্তি মানায় যে মানুষ যতদিন বেপরোয়া ততদিনই সে প্রাণবন্ত।
আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর, বলবীর চির উন্নত মম শির, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দি তিন দোল, আমি চপলা চপলে হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বলবীর, আমি চির উন্নত শির।
ছাব্বিশে নভেম্বর উনিশশো কুড়ি বেনারসের টাউন হলে প্রায় বিশ হাজার মানুষের সমাবেশে বিদেশি দ্রব্য বয়কটের আহ্বান জানিয়ে বক্তৃতা করছেন Mahatma Gandhi. শ্রোতাদের মধ্যে ছিলেন এক মহিলা এবং তাঁর কিছু সহকর্মী। মহিলার নাম বিদ্যাধরী বাই, পেশায় বাইজি।
তামাম ভারতবর্ষের প্রত্যেকটি রাজদরবারের সান্ধ্য মেহফিল তখন বিদ্যাধরী দেবীর সঙ্গীত পারদর্শিতায় আচ্ছন্ন। বিদ্যাধরী দেবী নিজেও শিক্ষিতা মহিলা ছিলেন এবং একই সঙ্গে অত্যন্ত কেতাদুরস্ত। বর্ণময় শৌখিন রেশমি কাপড় এবং মানানসই সোনার গয়নাতে তিনি আক্ষরিক অর্থেই হয়ে উঠেছিলেন তদানীন্তন ভারতবর্ষের ফ্যাশন আইকন। শোনা যায়, তৎকালীন রাজরানীরা পর্যন্ত তার অলঙ্কারের নকল করে গয়না বানাতেন। এহেন বিদ্যাধরী দেবী সেদিনের সভার পরে যেন হঠাৎ করেই রাতারাতি বদলে গেলেন। শৌখিন রেশমি কাপড় পরিত্যাগ করলেন এবং ধারণ করলেন খদ্দরের মোটা কাপড়। অলঙ্কার বলতে শুধু লোহার কড়া, যেন ভারতের পরাধীনতারই প্রতীক স্বরূপ। গোপনে তিনি স্বদেশীদের তার অলঙ্কার এবং অর্থ প্রদান করতে লাগলেন। কেতাবি জীবনযাত্রা ছেড়ে চলে এলেন একেবারে সাধারণ জীবনযাত্রায়। এরপর গান্ধীজির অনুরোধে খেয়াল, ঠুমরি, কাজরি, চৈতির পাশাপাশি প্রতি মুজরাতে তিনি স্বদেশী গানও গাইতে লাগলেন। পুলিশ কোতোয়ালের রক্তচক্ষু অগ্রাহ্য করেও তিনি গাইলেন, চুন চুন কে ফুল লে লো, আরমান রাহা না যায়, ये हिंद का बगीचा गुलजार रहा ना जाए, ये वो चमन नहीं है लेने से हो उजाड़, उल्फत के जिसमें कुछ भी एहसान रहा ना जाए।
चुन चुन के फूल ले लो, अरमान रह न जाए, ये हिंद का बगीचा गुलजार रह न जाए। चुन चुन के फूल ले लो, अरमान रह न जाए, ये हिंद का बगीचा गुलजार रह न जाए। चुन चुन के फूल ले लो, ले लो।
প্রিয় দর্শক, অগ্নিযুগের সেই সকল সৈনিকেরা ঠিক কী ধরনের মানুষ ছিল তা বাস্তবিক পক্ষে আমাদের মতন সাধারণ মানুষদের পক্ষে বোঝানো সম্ভব নয়। তাই কিছুটা কবির লেখনেরই আশ্রয় নিলাম।
আমি পরশুরামের কঠোর কুঠার, নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদন শোক তাফানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির।